হ্যাঁ, আমি রাজহাঁস কর্মকর্তা বলছিলাম। হ্যাঁ হ্যাঁ, ও সিফাতের কথা বলছেন যে বিলাই কিনেছে, ও সিফাত তো আমার ছেলে না।
হ্যাঁ, কি বলছো আব্বা তুমি? ছেলে না মানে?
এক মুসলমান অপর মুসলমানের ভাই, সুতরাং তুই আমার ভাই, আমি তোর দুলে ভাই।
আব্বা কোথায় তাই বলে আমাকে এই পাট ভুইতে এসে পলাতে হবে?
ওরে জীবনের প্রয়োজনে অনেক কিছু করতে হয়, এ জিনিসটা তোর বুঝতে হবে। জীবনের প্রয়োজনে পাট ক্ষেত কেন, এর থেকে যদি খারাপ কোনো ক্ষেত থাকে তা সেখানে জাতীয়। তুই কিছু করার কোনো কিছু খুঁজে পালি নে। আরে বাবা, টাকা যে আছে এটা তোর কুত্তা বিলাই কিনেও বুঝাতেই হবে। আরে তুই ছয় লাখ টাকা দিয়ে ওই পার্সিয়া বিড়াল কিনতে গেলি কি দেখি কিনেছিস কিনেছিস ফেসবুকে দিলি কেন?
তো তোমার যে টাকা আছে তা আমি একটা বিড়াল কিনে পোস্ট করবো, এটা তো স্বাভাবিক ব্যাপার।
আর আজকে এখন পাট খেতে বসে থাকতে আসছে, আমার বিভিন্ন জন খুঁজে বেড়াচ্ছে। তুই কি এটা জানিস রে যে বর্তমান সরকার আরে দুর্নীতি বাজগার কোন রকম ইয়ে করছে না, যে মানে নিজের দলেরও খাতের করছে না, সব বিদেশে হজ করতে যাতে আছে। দেখিস নি কয়দিন আগে কি একটা নজির ঘটে গেল? হ্যাঁ, এরকম বেনজির বেনজির কেউ দেখেছে?
তুমি
আবার বলতেছে কিনা টেনশনে আমি কত লোকের আর।
দেখো এটা ফোন দিয়েছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমি রাজহাঁস কর্মকর্তা বলছিলাম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি হ্যাঁ সাংবাদিক, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। করছি কি, হ্যাঁ বলেন কি প্রশ্ন করবেন, আমি উত্তর দিই। আমি একটু ব্যস্ত আছি বুঝেছেন। হ্যাঁ, আমি ওই একটু পার্কে ঘুরতে এসেছি, এই যে আমার, হ্যাঁ পার্কে বেড়াতে আসলাম, ঈদের আনন্দ তো। হ্যাঁ, ও সিফাতের কথা বলছেন যে বিলাই কিনেছে, ও সিফাত তো আমার ছেলে না,
হ্যাঁ, কি বলছো আব্বা তুমি? ছেলে না মানে?
আমার শালা আমার পাশে বসে নিয়েছে, আমার শালা আমার বোর ভাই। শালা তুমি শোনো, এই পার্কে খালি ভালো করে বেড়াও, তোমার আপাকে একটু দেখে রেখো। হ্যাঁ, আমার শালা ওই আর কি ভাই আব্বা করছে।
আব্বা এ বলো ভাল লাগছে না বলো, কি সমস্যা কি? তুমি আমার শালা কথা কি জন্য?
হ্যাঁ, আমার শালা এত বড় বেয়াদব, বর্তমান শালাকে দিয়ে কোনো বিশ্বাস নেই। আরে দুলাভাইয়ের সাথে আব্বা বলে সম্বোধন করলে মান সম্মান থাকে। আমি বলছি শোনেন, এই সিফাত বলে আমার কোনো ছেলে নেই, কোনোদিন হইও নি, আমি কোনোদিন হবো না, ভবিষ্যতেও হবে না, বুঝেছেন?
আব্বা তুমি কি বলছো হবে?
শালাবাবু শোনো, হ্যাঁ আমার শালাবাবু অনেক দুষ্টু, অনেক দুষ্টু। ওর আপু যেরাম দুষ্টু, আমার শালাটাও হয়েছে এরম দুষ্টু। আমি আপনার বলছি শোনেন, আমার সিফাত নামে কোনো ছেলে ছিল না ইতিপূর্বে, এখনো নেই, ভবিষ্যতেও হবে না।
তাহলে আমি কিটা? আমি তো তোমার ছেলে, সিফাত আমি তোমার ছেলে না?
আমার শালা এত মজা নেয়, খুব মজা নেয়। আমি আপনাকে বলছি শোনেন, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমার এই নামে কোনো কিসের কি কিছু নাই, ধন্যবাদ।
এ শালা, এ শালা, এই এখন বাঁচার সময়, এখন কি তোর ওই আব্বা ডাকার সময়?
হ্যাঁ, তাই বলে ছেলের কেউ হচ্ছে শালা কয়? এই জন্যই হুজুররা বলে যে হাসরের মাঠে নাকি ছেলে বাপের চেনবে না, বাপের ছেলে চেনবে না। সেটা তো আমি বাস্তবে দেখছি। তুমি এখন বিবাদে পড়ে গেছো, তুমি ছেলের পরিচয় দিতে পারছাও না। তুমি আসলে কি আব্বা তুমি?
ওরা হুজুররা এটাও বলে মুসলিম ইখওয়ানুল মুসলিম মুসলিম, হাদিসই আছে যে মুসলমান এক মুসলমান অপর মুসলমানের ভাই, সুতরাং তুই আমার ভাই, আমি তোর দুলে ভাই।